আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব এটা অনেক সময় বোর্ড পরীক্ষায় আসে। জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta সমান 1। এটা আমরা একটু প্রমাণ করি। দেখো, জ্যামিতিক পদ্ধতিতে যদি বলা হয় তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, তোমাকে একটা ত্রিভুজ আঁকতে হবে। আমরা একটা ত্রিভুজ আঁকি ABC। তো এখানে দেই থিটা কোণটি, ছোট হয়ে গেছে, একটু বড় করে দেই। এখানে দিলাম থিটা কোণ, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে লিখি যে মনে করি এবিসি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। এবিসি সমকোণী ত্রিভুজে কি ভূমি হচ্ছে, যেহেতু এটা কোণ এবং এটা 90 ডিগ্রি, তাহলে ভূমি হচ্ছে বিসি, লম্ব এবি এবং অতিভুজ হচ্ছে এসি। কোণ এসিবি সমান থিটা, ঠিক আছে। তাহলে লম্ব ভূমি অতিভুজ হয়ে গেল, এটা হচ্ছে এই কোণটার নাম হচ্ছে থিটা। তাহলে সুতরাং আমরা জানি যে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটা আমরা জানি। লম্ব কি এখানে? লম্ব হচ্ছে আমার এবি, অতিভুজ হচ্ছে এসি, ঠিক আছে। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে আমার বিসি, অতিভুজ হচ্ছে এসি, ঠিক আছে। আচ্ছা, আবার আরেকটা বিষয় হচ্ছে যে পিথাগোরাসে কি বলেছে? পিথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার বা ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। তাহলে এসি স্কয়ার সমান এবি স্কয়ার যোগ বিসি স্কয়ার, ঠিক আছে। এইটুকু আশা করি জানো বা বুঝতে পেরেছো। তাহলে এখন সুতরাং sine square theta plus cos square theta, তাহলে সাইন থিটা সমান আমরা জানি কি এবি বাই এসি, AB by AC। যেহেতু সাইন স্কোয়ার তাহলে আমাকে এটাকে স্কোয়ার করতে হবে। কস স্কোয়ার থিটা, কস থিটার মান আমরা জানি কি বিসি, এখানে আমরা পেয়েছি BC by AC, BC by AC। যেহেতু কস স্কোয়ার থিটা বলছে এটাকে স্কোয়ার করতে হবে। তা ত্রিকোণমিতিতে আমরা জানি স্কোয়ার দিলে মানে পরেরটার উপরে স্কোয়ার আসে, তাহলে এখানে এবি ও হোল স্কোয়ার মানে কি এবি স্কোয়ার, আর বিসি হোল স্কোয়ার মানে কি বিসি স্কোয়ার, ঠিক আছে। আর এখানে বিসি হোল স্কোয়ার মানে কি বিসি স্কোয়ার, সরি এখানে বিসি কিভাবে আসলো, বিসি, হ্যাঁ এইখানে বিসি না, এখানে এবি, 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 আর এখানে এসি, এসি, এখানে বিসি না, এখানে হবে এসি, এসি স্কোয়ার, আর এখানে বিসি স্কোয়ার, আর নিচে হচ্ছে এসি স্কোয়ার, ঠিক আছে। আমি পাশে লিখি, যেহেতু এদিকে জায়গা নাই, পাশে লিখি। দেখো এখন আমাদের এখানে লসাগু কি, লসাগুটা হচ্ছে বা দিয়ে আমি সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারকে নিয়ে যাই, sine square theta plus cos square theta, লসাগু হচ্ছে আমার এসি স্কোয়ার, এসি স্কোয়ার, লসাগু হচ্ছে এসি স্কোয়ার। তো এসি স্কোয়ার যদি আমি লসাগু নিই তাহলে এসি স্কোয়ার এসি স্কোয়ার মিলে গেছে, তাহলে থাকে কি এখানে এবি স্কোয়ার যোগ আমার দেখো এসি স্কোয়ার এসি স্কোয়ার দ্বিতীয়টাই মিলে গেছে, থাকে কি বিসি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। তো AB square plus BC square সমান আমরা জানি আবার এই যে পিথাগোরাসের সূত্র থেকে আমরা জানি কি এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার সমান আবার হচ্ছে এসি স্কোয়ার, তাহলে এখানে এসি স্কোয়ার থাকে আর নিচে আমার আরেকটা এসি স্কোয়ার আছে। তো এসি স্কোয়ার এসি স্কোয়ার কেটে দিলে থাকে কি ওয়ান। তাহলে আমরা ফাইনালি কি পাচ্ছি, অতএব সাইন স্কোয়ার থিটা যোগ কস স্কোয়ার থিটা সমান ওয়ান। তাহলে এইভাবেই আমরা জ্যামিতিক পদ্ধতিতে sine square theta plus cos square থিটার যে সূত্রটা sine square theta plus cos square theta সমান ওয়ান, এই সূত্রটা আমরা প্রমাণ করতে পারি। এটা তোমরা দেখবা বিগত কয়েকবার কয়েকটা বোর্ডে এই প্রশ্নটা এসেছে, তাই তোমরা শিখে রাখবা। আশা করি খুব ইজি ওয়েতে আমরা শিখতে পারবো। এভাবে যদি আমরা প্র্যাকটিস করি, দুই তিনবার লিখবে, দুই তিনবার লিখলে এগুলা আসলে কোনো ব্যাপারই না। গণিত আসলে বারবার বলি, গণিত কোনো ব্যাপারই না। তো ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।